নমস্কার। আজকে এই ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করব, দেখবেন অনেক সময় শিশুর জন্মের 2 থেকে 3 দিন পর শরীরের মধ্যে এক প্রকারের র্যাশ বের হয়, যেটা দেখে বাড়ির লোকেরা ভয় পেয়ে যায়। আজকে এই ভিডিওতে এই র্যাশ নিয়ে আলোচনা করব, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এই র্যাশগুলি দেখতে কেমন হয়? দেখবেন যে র্যাশগুলি বের হয়, অনেকগুলি রেড প্যাচেস মানে লাল এরিয়া থাকে, যার মাঝখানটাতে প্যাপিউল অথবা পাস্তুল থাকে, যেগুলি শরীরের বিভিন্ন অংশে বেরোতে পারে, কিন্তু হাত এবং পায়ের তালুতে জেনারেলি থাকে না। তাহলে এই র্যাশগুলি বের হওয়ার কারণ কি? বেবি যখন জন্মের পর বাইরের পরিবেশে থাকে, তখন তার স্কিনের মধ্যে ইমিউন রিয়াকশান হয়, যার ফলে এই র্যাশগুলি বের হয়। তাহলে এই র্যাশগুলোর কী নাম? এর নাম হলো ইরিথেমা টক্সিকাম নিওনেটোরাম, যেটা সদ্যোজাত শিশু বা নিউবর্ন বেবির ক্ষেত্রে নর্মাল। জন্মের 2 থেকে 3 দিন পর এটা শরীরের মধ্যে দেখা দেয়, 7 থেকে 10 দিন পর নিজের থেকে মিলিয়ে যায়। এর কোনো ট্রিটমেন্ট লাগে না, সুতরাং কোনো ক্রিম বা লোশন কিছু লাগানোর দরকার নেই, আর ভয় পাবেন না। Okay, thank you.